একটা মেকওভার ক্লাস হবে। আমাদের ট্রেনার হচ্ছে জামি স্বপ্ন ভাইয়া, আর আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে অপুদি, যার জন্য এত সুন্দর করে পরি সেজে এসেছি। আর আমার সুন্দর পরা ড্রেসটা হচ্ছে, এখানে স্পন্সর আছে মারিয়াম ওয়ার্ল্ড, একটা দাঁড়ান,
যেসব প্রোডাক্টে আমাদের অয়েলের আছে সেই
মারিয়াম ফ্যাশন ওয়ার্ল্ড। এত স্পন্সর নিয়ে দিছি, কোনটা বলবো, এত সুন্দর করে পরি সেজেছি। এই ড্রেসটা হচ্ছে আমাকে স্পন্সর করেছে মারিয়াম ফ্যাশন ওয়ার্ল্ড।
করে আমি জাস্ট হচ্ছে তার থেকে
হ্যাঁ, অনেক ভালো লাগছে। কারণ হচ্ছে আমরা নর্মালি যারা মেকআপ আর্টিস্ট আছি সবার সাথে হয় না, থাকে একটা গেট
পারবেন।
সবাই একসাথে ওয়ান একটা গেট টুগেদার বলতে করতে পারছি। তো সব মিলিয়ে আমার কাছে ভালো লাগছে। আমি নাই বলি,
সমস্যা নাই, সমস্যা নাই।
প্রেম একটাই করেছি, বিয়ে একটাই হয়েছে।
এ পর্যন্ত প্রেমের অফার কতটা পেয়েছেন?
এটা এখনো তো পাই,
ভাই
আপুরা না না যাবে আগে আপু ও বলতে 5
এখনো পাই। এখন কোনটা রেখে কোনটা বলবো?
কয়টা বলতেছেন এখন? রানিং কয়টা আছে?
মিনিট লাগবে, কাজটা দেখেন, যেহেতু দিনের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আগে কাজটা দেখেন, তারপর ও পুরো
না, এটা তো কেন কয়টা থাকবে, একটাই বিয়ে হয়েছে, এখন আর কেন প্রেম করব?
আছে না, বিয়ের পর অনেকে তো প্রেম করে,
প্রসেসিংটা বলে দিবে।
না, এখন সবাই তো করে না, সবাইকে যদি আপনি এক পাল্লায় মাপেন তাহলে তো হবে না।
এখন যদি বলতে যাই তাহলে ওর মাঝে আরো টাইম লাগবে, দেন উলট পালট লেগে যাবে।
আপনি তো ক্যামেরার সামনে লুকাচ্ছেন।
ও প্রথম থেকে বলবে, আপনারা নোট করে নেবেন।
কথা লুকাচ্ছি, এটা হয়তো বা আপনার মনে
হ্যাঁ,
এখন 4:40-এর মতো বাজে।
হচ্ছে আমি লুকাচ্ছি, বাট এমন কিছুই না।
আমি শুনলাম, আমরা যে সবাই শুনেছি যে আপনি অনেকগুলো প্রেম করছেন, আমাকে ছেলেদের কাছ থেকে একটা আইফোন, এই বিভিন্ন ধরনের গিফট নেওয়ার জন্য।
হ্যাঁ, এটা এখন ট্রেন্ডে আছে। যদি আপনার মনে হয় আমি এটা করছি, তাহলে তো আমি প্রাউড ফিল করব। আজকে 100+ মেকআপ আর্টিস্ট আছে আমাদের, হচ্ছে 100+, আমাদের এর চাইতে আরও বেশি স্টুডেন্টও হয়। এই ক্লাসটা আসলে আমাদের তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ভিআইপি সিট, নর্মাল সিট আর লোকাল সিট।